Welcome to preparation Adda. আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের অনেকটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এবং বারবার যে জিনিসটা তোমরা জানতে চাইছো, বারবার কমেন্ট করছো, সমস্ত কমেন্টের উত্তর দেওয়া সম্ভব হয়ে ওঠে না, কারণ সময়ের একটা ব্যাপার থাকে। এবং এর জন্য আমরা প্রত্যেকটা কমেন্টের উত্তর একটা ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি, তোমরা বুঝতে পারবে। তাই তোমরা যে যেরকম কমেন্ট করো তার উত্তর আশা করি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। দেখো, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আদালতগুলোর রিক্রুটমেন্ট কিন্তু আটকে আছে। আটকে আছে কলকাতা হাইকোর্টের সমস্ত রিক্রুটমেন্ট, যেখানে এলডিএ মেইন এক্সাম খুব শীঘ্রই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেটাও কিন্তু এই মুহূর্তে স্থগিত রাখা হয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের যে পাবলিক সার্ভিস কমিশন, তার সমস্ত পরীক্ষায় কিন্তু প্রসেস বন্ধ। তো এই মুহূর্তে কি করণীয়, কি আপডেট, কি হতে চলেছে সেটা নিয়ে আমরা একটু জানবো। দেখো, এই যে প্রত্যেকটা এক্সাম, ডিস্ট্রিক্ট কোর্ট বলো, হাইকোর্ট বলো এবং পিএসসির এক্সামগুলো বলো, এই যে ওবিসি সংক্রান্ত কেস, এটা এখনো মিটে যায়নি। পরবর্তী শুনানির জন্য ডেট রয়েছে উনিশে জুন। এই নাইনটিন্থ জুন পর্যন্ত কিন্তু প্রত্যেককে অপেক্ষা করতে হবে। এই দিন একটা শুনানি আসলে এরপরে কি হতে চলেছে সেটা কিন্তু পরিষ্কারভাবে জানা যাবে। তো এই উনিশ তারিখের আগে এখন অনেকটা সময়, এই সময়টাকে ইউটিলাইজ করতে হবে, সেটা নিয়েও কথা বলবো। এবার বলে দিই যে এই ডিস্ট্রিক্ট কোর্টগুলোর মধ্যে তোমরা যেটা সব থেকে বেশি জানতে চাইছো সেটা হচ্ছে যে বাঁকুড়া কোর্টের রেজাল্ট কবে, বাঁকুড়া কোর্টের রেজাল্ট কবে। দেখো, রেজাল্ট এই মুহূর্তে আসছে না। কেন আসছে না জানো? ওবিসি সংক্রান্ত মামলার জন্য আটকে আছে। এটা কবে আসবে এখনো পর্যন্ত কোনো কিন্তু পরিষ্কার কেউই বলতে পারবে না, কেননা উনিশে জুন পরবর্তী শুনানিতে যেরকম অর্ডার আসবে তার ভিত্তিতেই কিন্তু বাকি প্রসিডিওরটা এগোবে। ঠিক এই রকমই যে পূর্ব মেদিনীপুর কোর্ট রয়েছে, তার এক্সাম রয়েছে পূর্ব মেদিনীপুর কোর্টের। এছাড়া তোমরা অন্যান্য যে কোর্টগুলোর পরীক্ষার জন্য অপেক্ষা রয়েছে, উত্তর দিনাজপুর, কালিম্পং কোর্ট, সমস্ত পরীক্ষাগুলোই কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু হচ্ছে না। তো কবে হবে সেটা অফিসিয়ালি যদি জানা যায় তাহলে সেগুলো আমরা অবশ্যই এই চ্যানেলে কিন্তু জানিয়ে দেব। তোমরা অথেন্টিক খবর পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর তার সাথে বলে রাখি যে এই ডিস্ট্রিক্ট কোর্টের অনেকগুলো পরীক্ষা যেমন পেন্ডিং আছে, রেজাল্ট পেন্ডিং অবস্থায় রয়েছে, ঠিক একইভাবে নিউ ভ্যাকান্সি কিন্তু আসবে, নিউ ভ্যাকান্সি আসবে এবং সেখানে একটা দুটো কোর্ট না, বেশ কিছু কোর্টের জেলা আদালতে কিন্তু রিক্রুটমেন্ট হবে। তোমরা তার জন্য প্রস্তুত থেকো, তোমরা প্রস্তুতি নিতে শুরু করো, তোমরা থামিয়ে দিও না। এখানে যে কোর্টগুলোর রিক্রুটমেন্ট আসতে চলেছে সেটা নিয়ে আমরা আস্তে আস্তে ভিডিও আনবো যখন অফিসিয়াল নোটিফিকেশন পেয়ে যাব। তো এই মুহূর্তে তোমরা আমাদের ডিস্ট্রিক্ট কোর্টের যে mock test batch, mock test batch কিন্তু চলছে, সেই ব্যাচে চাইলে তোমরা ভর্তি হতে পারো। কারণ মক টেস্ট হয়তো হয়তো এটা কিন্তু সহজে আর নতুন করে রিস্টার্ট হবে না, এরপরে প্র্যাকটিস সেট আকারে তোমাদের কাছে পৌঁছাবে। তাই তোমরা যারা মক টেস্ট দিতে চাইছো তারা আমাদের এই তিরিশটা মক টেস্টের ব্যাচ চলছে, সেই ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। তার জন্য ডেসক্রিপশন বক্সে দেখো টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গ্রুপে যোগ হয়ে অ্যাডমিনকে মেসেজ করতে পারো, সেখান থেকে তোমরা বিস্তারিত জানতে পারবে। এবং তার সাথে বলে রাখি যে নতুন রিক্রুটমেন্টগুলো আসবে সেক্ষেত্রে কিন্তু একটা ভাস্ট ভ্যাকান্সি, কিন্তু হিউজ ভ্যাকান্সি তোমরা পেতে চলেছো। তাই প্রিপারেশনটা এখন থেকে লাগাতার চলতে থাকবে। সেটা তোমরা কিভাবে স্ট্র্যাটেজি ফলো করবে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তবে বলে রাখি, তোমরা অনেকেই স্ট্র্যাটেজি জানতে চাইছো, সেটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও করব। এই মুহূর্তে যেটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে এলডিএ মেন। এই এলডিএ মেনের কি অবস্থা, কিভাবে এগোতে চলেছে সেটা নিয়ে অনেকেই অনেক রকম কমেন্ট করেছো। তো তোমাদেরকে বলে রাখি, দেখো কমেন্টে সমস্ত উত্তর দেওয়া সম্ভব হয় না, তাই এই ভিডিওতে বলা উনিশে জুন উনিশে জুন পর্যন্ত তোমরা অপেক্ষা করো। এই দিন কি রকম অর্ডার আসে তার উপর ডিপেন্ড করে কিন্তু বাকি প্রসিডিওরটা এগোবে। তো প্রত্যেককে বলবো যে তোমরা যেরকম প্রিপারেশন নিচ্ছ, প্রিপারেশন নাও, পড়তে থাকো, স্ট্র্যাটেজি নিজের মতো করে সাজাও। কারণ এছাড়াও অনেক পরীক্ষা কিন্তু এর আগে হওয়ার সম্ভাবনাও রয়েছে, কারণ তোমরা জানো যে এনটিপিসি পরীক্ষা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাবো যে W B S S C group C group D যে রিক্রুটমেন্ট সেটাও কিন্তু খুব দ্রুত হতে চলেছে। তো সেদিকেও তোমরা একটু ফোকাসে রেখো, আর এই এলডিএ মেনটাও কিন্তু ফোকাসে রেখো। তো বলবো যে সময় উপযোগী প্রিপারেশন তোমাকে নিতে হবে, স্ট্র্যাটেজিটা সেভাবেই তোমাকে ফলো করতে হবে। তো এই মুহূর্তে এলডিএ মেন নিয়ে কোনো আপডেট তো নেই, উনিশে জুন পর্যন্ত অপেক্ষা করতেই হবে তোমাদেরকে। ডাব্লিউবিপিএসসি এটাও ঠিক তাই, উনিশে উনিশে জুন এখানেও কিন্তু আটকে রয়েছে এই অবধি। তার পরবর্তীতে আমরা জানতে পারবো যে কিরকম ভাবে এগোতে চলেছে। এবং বলবো যে এই যে দু হাজার ছাব্বিশ সাল, এই ছাব্বিশ সালটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দু হাজার পঁচিশ দু হাজার এই সময়টা কিন্তু হিউজ ভ্যাকান্সি আসতে চলেছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে। তো প্রচুর ভ্যাকান্সি আসবে, তোমরা সেইভাবে প্রিপারেশন নাও। অলওয়েজ বলবো যে সময় উপযোগী প্রিপারেশন তোমাকে নিতে হবে। কোনো একটা নির্দিষ্ট জায়গায় যদি থেমে থাকো তাহলে হয়তো তোমার কিন্তু দেরি হতে পারে চাকরি পেতে। তো সেই জায়গাটা খেয়াল রাখবে যে যেটা আটকে আছে সেই দিকে না ছুটে আমি বলবো যেটা গতিশীল সেই দিকে ছুটে যাওয়াটা অনেক বেশি ইফেক্টিভ হবে। তোমরা সেটা ভাবনা চিন্তা করতে পারো, স্ট্র্যাটেজি সেরকমভাবেই সাজাতে পারো। আর বাকি আপডেট তোমরা পরবর্তী ভিডিওগুলোতে পেয়ে যাবে। আর এখন এই মুহূর্তে যারা ডাব্লিউবিএসএসসির যে গ্রুপ সি গ্রুপ ডি এর জন্য প্রস্তুতি নিচ্ছ তাদেরকে বলবো তোমরা আমাদের প্র্যাকটিস সেট পেয়ে যাবে। এখানে তিরিশটা প্র্যাকটিস সেট রাখা হয়েছে। এক তারিখের পর থেকে কিন্তু ফার্স্ট জুনের পর থেকেই কিন্তু এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। তো তোমরা ইনবক্সের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, টেলিগ্রামে লিঙ্ক দেওয়া থাকলো নিচে, তোমরা অবশ্যই আমাদের এটা নিতে পারো। তো চলো পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, আবার আলোচনা হবে পরবর্তী টপিক নিয়ে। এতক্ষণ তোমরা পড়তে থাকো, সুস্থ থাকো, লড়তে থাকো।